শেখ হাসিনা সরকার পতনের পর রাস্তা ছেড়েছেন ট্রাফিক পুলিশ। ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে ট্রাফিক নিয়ন্ত্রণে রাস্তায় নেমেছেন শিক্ষার্থীরা। রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে তাদের সঙ্গে আছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। এই শিক্ষার্থীদের ধন্যবাদ জানাতে এসেছিলেন অভিনেত্রী সাবিলা নূর, Safa Kabir সহ আরও অনেকে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজার সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সঙ্গে সময় কাটিয়েছেন সাবিলা নূর। অভিজ্ঞতার কথা বলতে গিয়ে সাবিলা বলেন, শিক্ষার্থীরা আমাদের জন্য যা করেছে তার ঋণ আমরা শোধ করতে পারবো না। শিক্ষার্থীদের দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। মুখে হাসি নিয়ে এতটা কষ্টের কাজ করছে। এই আয়োজনের নেপথ্যে ছিলেন রেদওয়ান রনি, মোস্তফা মন্ওয়ার, আদনান আল রাজীব, শঙ্খ দাশগুপ্ত সহ অনেকে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছেন অভিনেত্রী সাবিলা নূর। ফেসবুকে সাবিলা লেখেন, স্বাগত অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ভালো কিছু দেখার অপেক্ষায়। আমরা সচেতন নাগরিক হিসেবে নিজ নিজ জায়গা থেকে সজাগ থাকব। ছাত্রদের আবার অভিনন্দন।